CPIM নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসেবে গণ্য করে, কিন্তু আজ ব্রিগেডে CPIM দলের সমাবেশ, আর এই সমাবেশ উপলক্ষে CPIM দলের কর্মীরা ধর্মীয় মিছিল দিল bjp দলের বিরুদ্ধে মুসলমানদের হয়ে।
মুসলিম বাঁচাও, bjp হটাও। মুসলিম বাঁচাও, bjp হটাও। মুসলিম বাঁচাও, bjp হটাও।
কিন্তু কয়েকদিন আগে CPIM দলের অন্যতম নেতা মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে দাঙ্গার জন্য bjp ও তৃণমূল দলের ধর্মীয় উস্কানিকে দায়ী করেছিলেন। দেখুন সেই ভিডিও।
প্রথমে ধর্ম ভক্তি নামে করে, তারপর ধর্মকে বিশ্বাসকে ব্যবহার করে নিয়ে ধর্মাচরণের নাম করে উন্মত্ততা তৈরি করে এবং সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়, তারপর সেখানে সাম্প্রদায়িক যে হচ্ছে দাঙ্গা হাঙ্গামা হয়। এটা আমরা প্রথম থেকে বলে যাচ্ছি, bjp তৃণমূলের বিভাজনের রাজনীতি করছে। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে 26-এর নির্বাচনের আগে bjp তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক। সেখানে হিন্দু মুসলমান না, সেখানে হিন্দু সাম্প্রদায়িক আছে, মুসলমান সাম্প্রদায়িক আছে। কিন্তু মিডিয়ার একটা অংশ কেউ কেউ ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে, আর কেউ কেউ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আগে কখনো মিডিয়া যখন কোনো খবর নিত, এই যে এখন দুজন যে মারা গেছে, শুধু CPIM এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে। এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধর্ম, হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্মীয় উস্কানি দিচ্ছে, আর অধীর সেলিম মিলে বলছে যে না, যাতে দাঙ্গা না হয়। তা তোমরা ঠিক করো তোমরা কোন পক্ষে থাকবে।
আর গতকাল রাত্রে CPIM কর্মীদের স্লোগান bjp হটাও মুসলমান বাঁচাও, bjp হটাও দেশ বাঁচাও স্লোগানে suvenduadhikari অত্যন্ত রেগে গিয়ে তার সোশ্যাল মিডিয়াতে CPIM দলকে ব্যঙ্গ করে ব্রিগেডের প্রচার তুঙ্গে মাকুদের মিছিল বলে পোস্ট করেছেন। তবে কুণাল ঘোষ আবার তার এক্স হ্যান্ডেলে মন্তব্য করেছেন, যারা CPIM-এর ব্রিগেডে যাবেন, বড় বড় কথা বলবেন, তারা 99% মানুষ bjp-কে ভোট দিয়েছেন এবং দিচ্ছেন। সবাই সামান্য কিছু লোক দেখানোটা বড় কথা নয়, এরাই ফিরে গিয়ে bjp-কে ভোট দেন। ফলে আজকের ছবির ক্যাপশন মঞ্চ CPIM-এর, ভোটার bjp-র, এটা মুখোশধারী রামবামের মঞ্চ। আর এরপর রাজ্যবাসী কুণাল ঘোষকে তার ভাষাতেই উত্তর দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। এক ব্যক্তি লিখেছেন, 26-এ তৃণমূল সমর্থকরা bjp-কে ভোট দিয়ে জেতাবে, চিন্তা নেই। আরেক ব্যক্তি লিখেছেন, তোর মতো চোরেদের উচিত এই ব্রিগেডে যাওয়া, খেটে খাওয়া মানুষদের কথা শোনা, সারাদিন চোরেদের সাথে থাকলে চুরি ছাড়া আর কিছু শেখা যায় না। আরেকজন লিখেছেন, CPIM তো আপনাদের জোট সঙ্গী, পিন্ডি জোটের, সেজন্যই আপনাদের সরকার মোল্লা বাঁচায় আর CPIM দাঙ্গায় পুলিশের গুলিতে মারা যাওয়া মোল্লার জন্য ক্ষতিপূরণ চায়। CPIM ও TMC একই দল।
এই ব্যক্তি লিখেছেন, কুণালবাবু আপনার কথা ঠিক নয়। 2021 ও 2024 সালের নির্বাচন রিপোর্ট ঠিক করে দেখলে বুঝতে পারবেন মঞ্চ সিপিএমের এবং ভোটার টিএমসির। কিন্তু আজ ব্রিগেডে যে সমস্ত মানুষের জনসমাবেশ হবে, এই সমস্ত মানুষেরা কি 2026 সালে CPIM দলকে ভোট দেবে নাকি টিএমসি অথবা bjp দলকে ভোট দেবে বলে আপনাদের মনে হয়, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর CPIM দল কি সত্যিই একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, কি মনে হয় আপনাদের, তা কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।